আশি বছরের বৃদ্ধা এক কিশোরীর বাড়িতে বিয়ের জন্য অনশনে বসেছে আজকে কয়দিন যাবত আপনি এখানে পনেরো দিন পনেরো দিন আমি না খেয়ে এর পড়ে আছি কেন পড়ে আছি মানে ও ওলমে এই মেয়ে আমার সাথে বিয়ে বসবি উঠলে আমার কাছে টাকা নিছে পয়সা নিছে মানে আমার যা কিছু সোনার স্বভাবারে তো pouquinho বড় আদি তো বটের বড় আদি এই মে এই মেয়ে তুমি দিছাকা হ্যাঁ তুমি তো তার মায়ের টাকা পয়সা না দাও আমার মায়ের কি তোর মা মাথায় বাড়ি দিই তো তুই দিছিস কত দিছিস থেকে তুই নিছ বুড়া তোর সাথে কি আমার চাই হ্যাঁ মন মে আমার কলে বিয়ে করবে আমার বিয়ে করবে কই টাকা নাই প্রতিদিন কলেজে যায় কলেজের বেতন দাও ওই বুইরা কি করছে আমি কলেজে যাই না মানে আমার পিছে পিছে ঘুরে মানে অনেকদিন আমি নিষেধ করছি যে আপনার সাথে আমার যায় না কারণ উনি কি আমি কি দেখছিনি তো তো উনি তারপরে বলতাছে হ্যাঁ তোমার সাথে যাবে মানায় নিতে পারবে তো আমি একটা মাথা প্ল্যান করলাম যে যেহেতু ওর যেহেতু এত pera প্রেম করার আমি ওর কাছ থেকে টাকা নিয়ে এই যে দুই দুইটা ফোন কিনছি কারণ ওর শিক্ষা দেওয়ার জন্য টাকা নিয়ে ফোন কিনছি আমার স্কুলের কলেজের হচ্ছে খরচ চালাইছি আমি হচ্ছে মার্কেট করছি তো চুলেট করছি মানে সব কিছু ওর টাকা দিয়ে করছি আমি ওর শিক্ষা দেওয়ার জন্য কারণ বুড়া হয়ে আর এত বিপত্তি কেন হবে আপনার তো আপনার তো বয়স হয়ে গেছে আপনার চুল দেরে পেকে গেছে আপনার বুদ্ধি হয় নাই আপনার তো বোঝা উচিত ছিল যে এরকম একটা মেয়ে আপনাকে বিয়ে করবে না আপনি এগুলো কেন করছেন প্রথমে আমার বলছে বিয়ে করবে আমার টাকা দাও কিনা ওই মোবাইল কিছু কলেজের যাব পাঁচ বছর ধরে আমি দিয়ে আসছি আর আমার সাথে বিয়ে আপনার শরীরের যে অবস্থা দাঁড়ান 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 শান্ত আপনারা আপনার শরীরে যে অবস্থা আপনি পনেরো দিন যাবো এইভাবে শুয়ে আছেন আর দু একদিন গেল আপনি এমনি মরে যাবেন এমনি মরে যাবো জেলে দিয়ে যাবো আমার সাথে বিয়ে করার কথা কে টাকা নিছে আমার মনে পাঁচ লাখ টাকা কে ওরা

আচ্ছা আপনারা থামেন দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই জটলা খোলা আমাদের পক্ষে সম্ভব না পঞ্চায়েত বসতে হবে ইনার পক্ষে এবং উনার পক্ষে দুই পক্ষে দুইজন লোক দাঁড়াতে হবে তারপরে যদি এই ঘটনার আসলে একটা সুরাহা করা যায় আমরা এই বিষয় নিয়ে একটু শান্তভাবে কথা বলার চেষ্টা করবো এই তরুণীর সাথে আপু আপনার কাছে কি একবারও মনে হয় নাই যে আপনি এটা অন্যায় করছেন এরকম একটা বৃদ্ধ মানুষের কাছ থেকে টাকা পয়সা খাইয়ে এখন তার সাথে এরকম প্রতারণা করতেছেন সমাজ কি বলবে আজকের এই ভিডিওটা যখন সবাই দেখবে কি বলবে সবাই বলেন আসলে আমার একবারও মনে হয়নি আমি অন্যায় করছি কেন জানেন কারণ ওনার মতো ওনার মেয়ের থেকেও মনে হয় মানে ওনার নাতির বয়সী হব আমি উনি আমার পিছনে অনবরত ঘুরতেই ছিল ঘুরতেই ছিল ঘুরতেই ছিল এই জন্য আমি একটা বুদ্ধি খাটাইলাম যে ওনাকে যদি শিক্ষা দেয় তাহলে আর পাঁচ দশটা এরকম বুড়া মানুষ মানে শিক্ষা হবে এই জন্য আমি এই কাজটা ইচ্ছে করেই করছি

তাই বলে এরকম একটা মুরব্বী আজকে পনেরো দিন যাবত কি বুঝে আর মাথা ঠিক জ্ঞান বুদ্ধি নাই ওর যে মাইয়ার বয়সী তার হলো না কি পুতির বয়সী ওই ওর কি যায় ওর সঙ্গে আর যায় এই বুড়ার যায় কয়দিন পর মোর পুতুর আর কো বুড়ো গো ঠ্যাং তুই তো মোর বিড়া বুড়া দর্শক আসলে এই ঘটনা নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না কেন করতেছে না জানেন আমি বিয়ে তোর তোর আপনারা আপনারা শান্ত হন দয়া করে শান্ত হন দর্শক আসলে এই ঘটনা কোনোভাবেই সমাধান করা সম্ভব না আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই ঘটনা থেকে যা কিছু শেখার যা কিছু বুঝার বুঝে নেবেন শিখে নেবেন পরবর্তীতে আবার কোন একটা ঘটনা নিয়ে দেখা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ